আমি আজ আপনারা লোকের কথা কইতাছি, কথাটা আপনারা খেয়াল করবেন। তো আমার নানা একদিন অসুস্থ, পরে নানাই আমারে কইতাছে, নাতি রে, আমি তো অনেক দিন ধরে অসুস্থ, তো আমারে তোরা দেখতে আয়স না, একটা কথা কইতাম তোরে বিচারতাছি। আমি কই, আরে নানা, তুমি এটা কথা কইলা, তুমি ইলা আমার 10টা না পাঁচটা না একটা নানা, তো তুমি কি কইবা আমারে, কথাটা একটু বুঝায় কও না। তো নানাই কইতাছে, নাতি রে, তুই আমার কাছে একটু ব। তখন আমি করলাম কি, নানার কাছে একটু আজ যা বইলাম, মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ, তা আমি কই যে নানার একটু যত্ন করা দরকার। তো নানাই কইতাছে, নাতি, ব আমার কাছে, তোর লগে একটু কথা কই। তো এমনি নানাই কইতাছে, নাতি রে, আমি অনেক দিন ধরে অসুস্থ, আমার কাছেও কেউই নাই, তোর বউটাও একটু দেস না আমারে। চিন্তা করছেন বিষয়টা? ইলাই বুইড়া মানুষ, কি বেড়া ইলাই, ইলাই বলে অসুস্থ। হ্যাঁ, আমার নানাই কইতাছে, ইলাই এমন একটা অসুস্থ মানুষ। হ্যাঁ, আমার মনটা যে কি কইছে আপনারা জানেন? আমারে কইতাছে, ইলাই অসুস্থ হইয়া আমার বউটা আমি ইলারে দিতাম। মনটা আমার কি করছে জানেন নি আপনারা? মনটা কইতাছে 10টা ঘুষি মারতাম আমি। ইলা বুইড়া বেড়া হইয়া এই কথা কেমনে কইলো যে আমার বউটা ইলারে দিতাম? আচ্ছা, যাই হোক, আমার তো মনে করেন মনটা অনেক খারাপ হয়ে গেছে আমি নানার প্রতি। তো আমি চিন্তা করলাম, নানাই কথাটা কি কইলো? তো আমি আবার মনে করেন চিন্তা করতে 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 আমি যে মনে করেন আপনার লগে দুঃখগুলি কইতাছি না, অনেক কঠিন রোদ ভাই, অনেক রোদ, দেখছেন আকাশে খুব রোদ, এই রোদের মধ্যে বইয়া আমি আপনার লগে কথাগুলি কইতাছি, আমার খুব কষ্ট লাগছে নানার কথাবার্তা। তো ভাই, নানা এই কথা আমার চিন্তা তো এইটুকু, আমার খালি মনের ভিতরে খালি এইটুকু ভাবনা যে নানা এই কথা কেমনে কইলো, আমার বউটা বলে নানারে দিতাম, নানারে দিলাইতাম বলে বউটা। তো পরে নানা কইতাছে, "কিরে নাতি, তুই দিয়ে বলে কথা কথা কি হইলো?" আমি, "তুমি কথাটাই কইতারতা না, তুমি কথাটা কি কইছো? আমার বউ তোমারে দিলাইতাম।" পরে নানা কইতাছে, "এই রাখো, রাখ, রাখ, তুই কি কইতাছিস দিতা? আমি অসুস্থ মানুষ, আমার লগে তুই কি কইতাছ?" পরে নানাই কইতাছে, "নাতি রে, তুই রাগ করিস না রে নাতি, আমি অসুস্থ দেখে তোরে কইছি, তোর বউটারে ডাক দিলে আমার মাথাত কদ্দুর পানি দিয়া দিত নাতি।"
আর সর্বনাশ, আমি তো নানারে আরো ভুল বুঝছিলাম। আমি নানারে ভুল বুঝছি, আমি নানারে কি কইলাম এটা? আমি তো এই বিষয় জানি না, আমি তো না বুঝা নানারে আমি ভুল বুঝছিলাম। তো ভাই, আপনারা কোনো সময় কি ওই দাদারে নানারে যতন করবেন, কোনো সময় ভুল বুঝছেন না। এরা মুরব্বী মানুষ, মুরব্বীর যতন করবেন।